বিড়ালকেও কি আবার কৃমির ওষুধ খাওয়াইতে হয় নাকি? কি বলেন, তা তো শুনি নাই কোনোদিন। আসলে বিড়ালের কৃমির ওষুধ খাওয়াইতে হয় বা কিভাবে খাওয়াইতে হয়, কতদিন পর পর খাওয়াইতে হয়, এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। হ্যাঁ, বিড়ালকেও মানুষের মতো কৃমির ওষুধ খাওয়াইতে হয়, অবশ্যই হয়। আচ্ছা, না ও আপনারা বিড়াল চাইবেন হচ্ছে নাদুস নুদুস, আমাদের এই লায়নের মতো, মটকার মতো গোলগাল, হ্যাঁ, কিন্তু কৃমির ওষুধ খাওয়াবেন না, তাহলে হচ্ছে বিষয়টা হবে যে কলসের বা ভাঁড়ের বা বালতির নিচে ছিদ্র, উপর দিয়ে আপনি পানি ঢেলতেছেন, কিন্তু সেই পানিটা আর পরিপূর্ণ হচ্ছে না, নিচ দিয়ে বাহির হয়ে যাচ্ছে। কৃমি বিড়াল বা মানুষের জন্য এতটাই ভয়ঙ্কর, আপনি যতই ভালো মন্দ খাওয়ান না কেন, কৃমি যদি থাকে সে তার সমস্ত মানে পুষ্টি শোষণ করে নিবে, আর শরীর স্বাস্থ্য খারাপ হয়ে যাবে। হ্যাঁ, বিড়ালের জন্য কৃমি কেন বিপজ্জনক? পুষ্টি শোষণকে বাধা দিয়ে, মানে পুষ্টি শোষণ হবে বা বিড়াল যেটা খেয়ে পুষ্টিটা পাবে সেটাও কৃমি খেয়ে ফেলবে, বা ভিতরে যে বিভিন্ন রকম প্রক্রিয়ার কারণে খাবারটা যে হজম হয়, হজম প্রক্রিয়াতেও বাধাগ্রস্ত হবে। তারপর বিড়ালের বমি বমি ভাব হবে, ডায়রিয়া হবে, পেট ফেঁপে থাকবে, মানে গ্যাস হবে, হ্যাঁ এগুলো। আর তাছাড়া আরেকটা বড় সমস্যা হচ্ছে বিড়ালের কৃমি এবং মানুষের কৃমি কিন্তু সেম। সো বিড়ালের কৃমি দ্বারা আক্রান্ত হলে মানুষ অবশ্যই সেই কৃমি দ্বারা আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। এই কারণে বিড়ালকে অবশ্যই কৃমির ওষুধ খাওয়াইতে হবে। কৃমি কি কি দেখে বুঝবেন? বিড়ালের পেট ফুলে গেছে, ওজন কমে গেছে, বমি বমি করতেছে, তারপরে বাথরুমের সাথে কৃমি বাহির হচ্ছে, পিছন দিকে চুলকাইতেছে, চাটার চেষ্টা করতেছে, তখন বুঝবেন যে আপনার বিড়ালের কৃমি হয়েছে। হ্যাঁ, আচ্ছা, এই কৃমির ওষুধ যদি না খাওয়ান তাহলে বিড়ালের অন্তর বা পাকস্থলী ব্লকেজ হয়ে যাবে, লিভার বা লিভার ড্যামেজ হয়ে যাবে, বাচ্চা বিড়াল মারাও যেতে পারে আর কি। হ্যাঁ, এখন এই কৃমি হলে কি করবেন? অবশ্যই কৃমির ওষুধ প্রথমত ভেটের পরামর্শ নেবেন, ভেটের পরামর্শ সবার আগে। আর আমি আমার বিড়াল পালতে গিয়ে কিভাবে কি করেছি, আমি প্রতি মাসে এক মাস, বাচ্চাদের ক্ষেত্রে এক মাস পর পর কৃমির ওষুধ খাওয়াই, ডোজ খাওয়াই। আর বড় যে বাচ্চা মানে এদের মা কিটি 3 থেকে 4 মাস বা 5 মাস 6 মাস পর পর, 5 মাস বা 6 মাস হলেই ওদেরকে একটা হচ্ছে ডোজ আমি দেই। তো এই হচ্ছে কৃমি। কৃমি খুবই ভয়ঙ্কর। বিড়াল সুস্থ, খাওয়ার হজম, পেট ফোলা, বিশেষ করে আমরা যেটা দেখে পছন্দ করি গুলুমুলু, স্বাস্থ্যবান, এইটা যদি করাইতে চান, ভালো মন্দ খাওয়ার আগে মানে শুরু করার আগে অবশ্যই কৃমির ওষুধ খাওয়াবেন। কৃমির ওষুধ না খাওয়াইলে ওই ভালো মন্দ খাওয়ার কোনোটাই আপনার বিড়ালের জন্য একদমই কাজে আসবে না। তো আশা করি বুঝতে পারছেন যে কৃমির ওষুধ খাওয়াইতে হয় কি হয় না।